ব্রিটিশরা যখন মাষ্টারদা সূর্য সেনের মাথার দাম 10,000 টাকা ধার্য করেছিল, তখন শ্যামাপ্রসাদ ব্রিটিশদের দেওয়া 60 টাকার চাকরি করত। মুচলেকাম্যান শ্যামাপ্রসাদ যখন ব্রিটিশ পুলিশের কাছে 6 বার মুচলেকা দিয়ে ছাড়া পেয়েছিল এবং জেল থেকে ছাড়া পাওয়ার পর কোনো এক অজ্ঞাত কারণে ব্রিটিশদের থেকে প্রতি মাসে মাসিক ভাতা পেত, ঠিক সেই সময়ে আমাদের মাস্টারদার মাথার দাম ব্রিটিশ পুলিশ 10,000 টাকা ধার্য করেছিল। এই মর্মে 1932 সালের 22শে জুন ব্রিটিশ পুলিশ সংবাদপত্রে একটি বিজ্ঞাপন জারি করেছিল। আজ থেকে প্রায় 91 বছর আগে 10,000 টাকার মূল্য কতটা একবার অনুমান করে দেখুন। সাহেবী আমল, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অনুষ্ঠান চলছে। মাঠে মিলিটারি প্যারেডের আয়োজন রেখেছে কর্তৃপক্ষ। ছাত্রেরা কুচকা আওয়াজ করতে করতে থমকে দাঁড়ায় ব্রিটিশ পতাকার সামনে। ব্রিটিশদের প্রতিভূ ইউনিয়ন জ্যাককে কিছুতেই স্যালুট জানাবে না তারা। তাদের গায়ে লেগেছে স্বদেশ প্রেমের ঢেউ। মঞ্চ থেকে উপাচার্য হুকুম করলেন, পতাকাকে সেলাম করো, স্যালুট। কেউ নড়ে না। অবশেষে জোর গলায় নিজের আপত্তি জানালো একজন, বিদ্যাসাগর কলেজের এক পড়ুয়া। উপাচার্য গেলেন ক্ষেপে। সবার সামনে নির্মমভাবে বেত মারা হলো ছাত্রটিকে। এই ঘটনার প্রতিবাদে ফেটে পড়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়। তারা ধর্মঘট ডেকে বসল কর্তৃপক্ষের বিরুদ্ধে। কিন্তু উপাচার্য পাল্টা রাস্টিকেট করে দিলেন দুজনকে ধর্মঘটে অংশ নেওয়ার অপরাধে। রাস্টিকেট হওয়া ছাত্রদের নাম ধরিত্রী গঙ্গোপাধ্যায় এবং উমাপদ মজুমদার। আমাদের মাস্টারদা কিন্তু মৃত্যুর শেষ মুহূর্ত পর্যন্ত ব্রিটিশদের সামনে নিজের মাথা নত করেননি। ওই দেশদ্রোহীগুলোর সাথে আমাদের সূর্য সেনের এতটুকুই পার্থক্য, এতটুকুই। যে সূর্য উদয় হয় কিন্তু অস্ত যায় না, তার নামই মাষ্টারদা সূর্যসেন।